Hello viewers, welcome to another vlog. আমি Dr.Joydeb আর আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত। আজকে একটি টেস্টের বিষয়ে কথা বলবো, সেটি হলো fnac test এবং লিম্ফ নোডের কোনো অ্যাবনর্মালিটির ক্ষেত্রে fnac কিভাবে হেল্প করে সেই বিষয়েও কথা বলবো। তো প্রথমে দেখে নিই যে fnac আসলে কি। fnac কথাটির অর্থ হলো ফাইন নিডল অ্যাসপিরেশন সাইটোলজি, অর্থাৎ এক্ষেত্রে একটি ক্ষুদ্র একটি নিডল নেওয়া হয়, সেই নিডলটি দিয়ে কোনো লিশন, কোনো অ্যাবনর্মালিটি থেকে সামান্য অ্যামাউন্টের টিস্যু নেওয়া হয় এবং সেই টিস্যু দিয়ে স্লাইডের উপরে স্মিয়ার বানানো হয়, সেই স্মিয়ারকে পরবর্তীকালে স্টেন করা হয় এবং তারপরে সেই স্লাইডগুলিকে আন্ডার মাইক্রোস্কোপ এক্সামিন করা হয়। এতে লাভ কি হয়? এতে যে লিশনটি থেকে টিস্যু নেওয়া হয়েছে সেই লিশনটি সম্পর্কে একটি আইডিয়া পাওয়া যায়। যেমন সেটি কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশন হলে তার এক ধরনের পিকচার হয়, যদি টিউবারকুলোসিস বা টিবি থাকে, টিবির ইনফেকশন যদি থাকে সেক্ষেত্রে এক ধরনের পিকচার পাওয়া যায়, বা সেটি যদি কোনো টিউমার হয় তার ক্ষেত্রে অন্যরকম পিকচার হয়। যদি সেটি টিউমার হয়, টিউমারের ক্ষেত্রে সেটা বিনাইন টিউমার না ম্যালিগন্যান্ট টিউমার সেই বিষয়ে ধারণা পাওয়া যায় এবং টিউমারের গ্রেড সম্পর্কে ওভারঅল একটা আইডিয়া পাওয়া যায়। যে ক্ষেত্রে এফএনএসিতে রেজাল্ট আসে কোনো টিউমার বা ক্যান্সার, সেই ক্ষেত্রে বায়োপসি বলে আরেকটি ইম্পর্টেন্ট টেস্ট করা হয়। বায়োপসির মাধ্যমে আরও বেশি টিস্যু নেওয়া হয় এবং সেখানে অনেক বেশি টিউমার সম্পর্কে ধারণা পাওয়া যায়, সেই টিউমারের গ্রেড সম্পর্কে আইডিয়া পাওয়া যায় এবং তার উপরে বেস করে টিউমারের ট্রিটমেন্ট ঠিক করা হয় এবং সেই টিউমারের ট্রিটমেন্ট এর ক্ষেত্রে যে ডিসিশান সেটা কিন্তু অনেকটাই বায়োপসি রিপোর্টের উপর ডিপেন্ড করে। এবং বায়োপসির আরেকটি অ্যাডিশনাল পার্ট হলো ইমিউনোহিস্টোকেমিস্ট্রি। অনেক ক্ষেত্রে যখন টিউমারের নেচার বোঝা যাচ্ছে না, কোন ধরনের ক্যান্সার সেটা বোঝা যাচ্ছে না, বা সেটি কোনো স্পেসিফিক কোনো অর্গানকে ইনভলভ করেছে কিনা সেটা বোঝা যাচ্ছে না, বা কোন অর্গান থেকে সেটা তৈরি হয়েছে সেটা বোঝা যাচ্ছে না, তো সেই সময় ইমিউনোহিস্টোকেমিস্ট্রির মতো কিছু অ্যাডিশনাল ইনভেস্টিগেশন করা হয়। তার মাধ্যমে ডায়াগনোসিস সম্পর্কে আরও বেশি কনফার্ম হওয়া যায় এবং সেই অনুযায়ী পরবর্তীকালে ট্রিটমেন্ট কি দেওয়া হবে সেটা ডিসাইড করা হয়। সুতরাং fnac খুবই একটি গুরুত্বপূর্ণ ইনভেস্টিগেশন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে নিচের যে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি প্রেস করে অল নোটিফিকেশান অন করতে ভুলবেন না, কারণ আমি এরকমই বিভিন্ন স্বাস্থ্য বিষয়ক টপিক নিয়ে আলোচনা করে থাকি। আপনি যদি চান যে পরবর্তীকালে আমার ভিডিওগুলি আপনার কাছে পৌঁছাক, তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করতে ভুলবেন না। তার ফলে পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ব্লগে আসব সেই ব্লগের নোটিফিকেশান আপনার কাছে ইনস্ট্যান্টলি পৌঁছে যাবে। Till then, take care and stay fit, be healthy. Thank you.